সুদখোর ও ঘুষখোরের কুরবানি হবে কি? সুদখোর এবং ঘুষখোর যদি কুরবানি দেয় তাহলে এদের কুরবানিগুলো কবুল হবে কি হবে না? আমাদের সমাজের আজকে ম্যাক্সিমাম মানুষ ব্রাক, আশা, RDRS বিভিন্ন সুদি ব্যাংকের সাথে তারা জড়িত, সুদি ব্যাংক থেকে লোন নিয়েছে, এদের সাথে তাদের কানেকশন, যোগাযোগ, এখানে টাকা দেয়, এখানে তারা টাকা নেয়। এরকম যারা সুদখোর, এবং আমাদের সমাজে অসংখ্য অগণিত চাকরিজীবী, অসংখ্য মানুষ রয়েছে ঘুষখোর, যারা ঘুষ খায়। যে কোনো কাজ করতে গেলেই আগে টাকা, টাকা ছাড়া কোনো কথা নাই। এই যে যারা কলমের খোসা দিয়ে যারা ঘুষ খায়, যারা অন্যায় পথে যারা উপার্জন করে, যারা হারাম যারা খায়, এই মানুষগুলো যদি কোরবানি যদি দেয় তাহলে তাদের কোরবানি কবুল হবে কি হবে না? বিষয়টা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এবং অত্যন্ত সেন্সিটিভ একটা বিষয় যে সুদখোর এবং ঘুষখোর এবং হারাম পথে যারা উপার্জন করে এদের কোরবানিগুলো কবুল হবে কি হবে না। কারণ সামনেই কিন্তু কোরবানি এবং অসংখ্য অগণিত মানুষ কোরবানি করবেন এবং অসংখ্য অগণিত মানুষ ভাগে কোরবানি করবেন। তাহলে আপনি আমি যদি সুদখোরের সাথে ঘুষখোরের সাথে ভাগে যদি কোরবানি দেই, এই কোরবানিগুলো হবে কি হবে না, এটা কিন্তু একটা খুবই কিন্তু একটা জানার বিষয় আমার ভাইগণ বন্ধুগণ আমার। তো সুদ খাওয়া হালাল না হারাম? হারাম। আল্লাহ তাআলা এটাকে হারাম করে দিয়েছেন। আল্লাহ তাআলা বললেন ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আমি ব্যবসাকে হালাল করে দিয়েছি এবং সুদকে হারাম করে দিয়েছেন কে? আল্লাহ তাআলা। এরপরে ঘুষ খাওয়া হালাল না হারাম? হারাম। তারপরে আমরা খাই। যারা যে সমস্ত কাজগুলো হারাম, এই সমস্ত কাজগুলোকে আমার আল্লাহ তাআলা কখনো ভালোবাসে না, কখনো পছন্দও করে না। তাহলে সুদখোর এবং ঘুষখোরের কোরবানি কবুল হবে কি হবে না? সুদখোর এবং ঘুষখোর যদি কোরবানি দেয় এদের কোরবানিগুলো কোনোদিনও কবুল হবে না। কারণ সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, অবৈধ পথে উপার্জন করা হারাম। যে মানুষগুলো অবৈধ পথে উপার্জন করবে, এই অবৈধ পথে কামাই করা অর্থগুলো দিয়ে যখনই তারা কোরবানি দিবে, এদের কোরবানিগুলো কখনো কবুল হবে না। আমার আল্লাহ তাআলা বললেন লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ বললেন, আমি তোদের কোরবানির রক্ত চাই না, কোরবানির মাংস চাই না, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, আমি আল্লাহ শুধু দেখি তোমাদের হৃদয়ের তাকওয়াগুলো, তোমরা কেন কোরবানি দাও, কি জন্য কোরবানি দাও। কিন্তু আমাদের ভিতরে তো তাকওয়াই নাই, আল্লাহ ভীতিই নাই। আল্লাহ ভীতি যদি আমাদের মধ্যে থাকতো তাহলে কখনো আমরা সুদ খাইতাম না, ঘুষ খাইতাম না, হারাম পথে অবৈধ পথে আমরা কখনো উপার্জন কিন্তু করতাম না। তাহলে যে মানুষগুলো হারাম পথে যারা উপার্জন করবে, অবৈধ পথে যারা উপার্জন করবে, এই সম্পদ দিয়ে যদি তারা কোরবানি দেয়, আল্লাহর কসম এই কোরবানিগুলো কখনো কবুল হবে না। আমার প্রিয় নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে দেহের রক্ত মাংস হারাম খাদ্য দ্বারা তৈরি হবে, ওই দেহটা কখনো আল্লাহর ওই জান্নাতে যাবে না। তাহলে হারাম খাদ্য খেলে যদি জাহান্নামে যদি যেতে হয়, তাহলে ওই হারাম টাকা দিয়ে আপনি যদি কোরবানি দেন, ওই কোরবানির পশুর মাংস খাওয়াও হারাম, কোরবানি কবুল হওয়া তো দূরের কথা। এজন্য কখনো হারাম পথে কখনো উপার্জন করা যাবে না। আমার আল্লাহ বললেন, ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, ও নবীজি আপনি আপনার রবের জন্য নামাজ পড়ুন এবং কোরবানি করবেন একমাত্র শুধু কার জন্য? আপনার রবের জন্য কোরবানি করতে হবে। এজন্য আল্লাহ বললেন, ও নবীজি আপনি বলুন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ও নবীজি আপনি বলুন, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ সব কিছু হবে একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। কিন্তু আপনি হারাম পথে উপার্জন করেন, যেটা আমার আল্লাহ কখনো পছন্দ করে না। যারাই খায় হারাম, তাদের এই সুখ শান্তিগুলো করে দেয় কি হারাম। যারাই হারাম খাবে, হারাম পথে উপার্জন করবে, এরা কখনো সুখী হতে পারবে না, এরা কখনো শান্তিতে থাকতে পারবে না। যদিও এরা কোটি কোটি টাকার মালিক হয়, এদের সুখ শান্তি আরাম আয়েশগুলো কেড়ে নেবেন কে? দেখা যাবে একদিক দিয়ে তার ছেলেটা প্রতিবন্ধী, বউটা জাল্লাদ, সংসারে শান্তি নাই, এদিক দিয়ে রোগ ব্যাধি প্রতিদিন লেগেই আছে লেগেই আছে। এরকম যারা হারাম পথে যারা উপার্জন করবে, এই মানুষগুলো কখনো সুখী হতে পারবে না। এবং যারা হারাম পথে উপার্জন করবে, এই মানুষগুলো সুদখোর এবং ঘুষখোর যদি কোরবানি দেয়, এদের কোরবানিগুলো কখনো কবুল হবে না। কারণ আমার আল্লাহ তাআলা হলেন তয়্যিব, ওয়ায়ুহিব্বুত তয়্যিব, আমার আল্লাহ হলেন পবিত্র, আর তিনি পবিত্রতাকে ভালোবাসেন, তাহলে আপনার টাকাগুলো হলো অপবিত্র। এই অপবিত্র টাকাগুলো দিয়ে যদি কোরবানি দেন, আল্লাহর কসম, ওই কোরবানি কিন্তু কখনো কবুল হবে না। এজন্য সুদখোর এবং ঘুষখোর যদি কুরবানি দেয়, এদের কুরবানি কখনো কবুল হবে না। এবং ভাগে কোরবানি দেওয়ার সময় সাবধান, সুদখোর এবং ঘুষখোরকে কখনো আপনার কোরবানিতে কখনো শরিক বানাবেন না, বানালে আপনার কোরবানি শেষ। একটা গরু 5 লক্ষ টাকা দিয়ে 7 জন ভাগে কোরবানি দিচ্ছেন। এই 7 জনের মধ্যে একটা মানুষের যদি একটা টাকা, ওই 5 লক্ষ টাকার মধ্যে একটা টাকা যদি হারাম পথে উপার্জিত সম্পদ হয়, আল্লাহর কসম, আল্লাহর কসম, ওই কোরবানি কখনো কবুল হবে না। একজনের হারাম উপার্জনের জন্য, একজনের হারাম টাকার জন্য সকলের কোরবানিগুলো কি হয়ে যাবে? শেষ হয়ে যাবে। এই জন্য আমরা অনেকেই ভাগে কোরবানি দেই। ভাগে কোরবানি দেওয়ার আগে 100 বার ভাববেন আপনি কারে ভাগে নিচ্ছেন। ভাগে কোরবানি দেওয়ার আগে আপনি 1000 বার ভাববেন যারে আপনি কোরবানিতে শরিকে নিচ্ছেন, এই মানুষটার টাকাগুলো বৈধ টাকা না হারাম টাকা, এই মানুষটা কোন পথে উপার্জন করে, সব কিছু দেখার পরে তাদেরকে ভাগে নিতে হবে, নতুবা তাদের হারাম টাকার জন্য আপনার হালাল টাকাগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। আপনি মনে করবেন তার কোরবানি কি হয় হোক, আমারটা তো হবে নাকি না। যারা ভাগে যারা কোরবানি দেয়, এদের কারো যদি একটা টাকা যদি অবৈধ পথে উপার্জিত সম্পদ যদি হয়, হারাম টাকা যদি হয়, ওই একটা টাকার কারণে সকলের কুরবানিগুলোর কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। এই কুরবানি আমার আল্লাহ তাআলা কখনো কবুল করবে না। রব্বুল আলামিন আমাদের সবাইকে প্রত্যেকটা কথা বোঝার তৌফিক যেন দান করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন।